সুপ্রিয় দর্শক বন্ধুরা কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র বলছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে প্রবল অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে আগামী কাল অর্থাৎ আগামী কাল বছরের শেষ সূর্যগ্রহণ আর এই শেষ সূর্যগ্রহণের দিন মহালয়া আর মহালয়া ও একই সূর্যগ্রহণ একই দিনে হওয়ার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক তাই জ্যোতিষশাস্ত্র বলছে একই কন্যারাশির ব্যক্তি তো একজন নয় বহু মানুষ কন্যারাশির ব্যক্তি রয়েছেন কেউ কন্যারাশির ব্যক্তি হয়তো চাকরি করছে আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না আবার একই কন্যারাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে আবার একজন ব্যবসা করে সফল হতে পারছে না আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে ভালো টাকা মুনাফা করছে আর একজন সে ইনকাম করতে পারছে না এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রবল অর্থপ্রাপ্তির যোগ হওয়ার ফলে একই কন্যা রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে কারণ কারোর ভালোও যেতে পারে আবার কারোর ভালো নাও যেতে পারে তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই মহালয়ার সূর্যগোহণ হওয়ার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে অনেক আবার এই দিন বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে আর যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে মা দুর্গার কৃপায় জ্যোতিষশাস্ত্র বলছে কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের ভাগ্য আপনারা নিজেরা খুলে নিতে পারেন কারণ এই শুভ দিনে মা দুর্গার কৃপায় আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেই সংখ্যাগুলো দেখে আপনারা যদি আপনার রাশি অনুযায়ী একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যেতে পারে কারণ মা দুর্গার কৃপা থাকবে আপনার উপর কিন্তু আপনাদেরকে সেই শুভ সংখ্যা জানানোর আগে আপনাদেরকে বলবো সেই শুভ যোগগুলি তৈরি হচ্ছে সেই যোগগুলি সম্পর্কে কোন গ্রহ নক্ষত্র মিলে কোন কোন শুভ যোগ তৈরি করছে সেটাও আপনাদেরকে বলবো। তার জন্য পুরো ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা চলুন এই কন্যারাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক একুশে সেপ্টেম্বর মহালার রাতেই হবে সূর্যগ্রহণ আর এটাই হবে বছরের শেষ সূর্যগ্রহণ তবে এটি ভারত থেকে দেখা যাবে না বলেই জানাচ্ছেন বৈজ্ঞানিকরা দু হাজার পঁচিশ সালের মহালয়া জ্যোতিষশাস্ত্রীয় যোগ ভদ্ররাজ্য তৈরি হচ্ছে বৈদিক জ্যোতিষ গণনা অনুসারে দু সালে পিতৃপক্ষেই অর্থাৎ সেপ্টেম্বরের সাত থেকে মহালয়া পর্যন্ত ভদ্ররাজ্যক শুভ যোগ থাকবে এবং বেশ কয়েকটি রাশ রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দিতে চলেছে এর পর আবার মহালয়ের পরেই শুরু হওয়া নবরাত্রির সময় অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত মহালক্ষ্মী যোগ তৈরি হবে আর এই যোগ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য লটারি বা ফটকা বাজার থেকে তাদের সৌভাগ্য খুলে দেবে একুশে সেপ্টেম্বর সর্বপৃত্তি অমাবস্যার দিন আবার সূর্যগ্রহণ হতে চলেছে যা জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে অশুভ বলে মনে করা হয় এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণটি প্রতিটি ব্যক্তির জীবনে কোনো না কোনো ছাপ ফেলে যাবে কোনো কোনো রাশির জাতক জাতিকাদের এই গ্রহণ আবার শুভ আবার কারোর জীবনে ঘোর অমঙ্গল নেমে আসার সম্ভাবনা রয়েছে তবে সূর্যগ্রহণের সময় ও সূতক ভারতীয় সময় অনুযায়ী একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন রাত এগারোটা থেকে বাইশে সেপ্টেম্বর ভোর রাত তিনটে বারো মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ চলবে এবং এটি পূর্ণ গ্রাস গ্রহণ নয় তবে ভারত থেকে সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না ফলে এর সূতক কিন্তু মানা হবে না গ্রহণের সময় বিভিন্ন গ্রহের অবস্থান বছরের শেষ সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য উভয় থাকবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে আর এই সময় বুধ থাকবে কন্যা রাশিতে আবার তুলা রাশিতে মঙ্গলের অবস্থান আর এই সময় মিথুন রাশিতে গোচর করবে বৃহস্পতি এবং সিংহ রাশিতে শুক্রের অবস্থান মেষ রাশিতে রাহু ও তুলা রাশিতে কেতুর অবস্থানের প্রভাব থাকবে আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়া রবিবার আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে মহালয়া পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয় আর এই বিশেষ দিনে গ্রহের কবলে পড়বে সূর্য যদিও ভারতে এই গ্রহণ দৃশ্যমান হয় না তবে গ্রহের প্রভাব থাকবে বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্ররা একই সঙ্গে চলতি বছর মহালার সময় তৈরি হচ্ছে একাধিক শুভযোগ আর বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি গ্রহই নির্দিষ্ট সময় অন্তর নিজের স্থান পরিবর্তন করে আর যার শুভ অশুভ প্রভাব পড়ে বারোটি রাশির উপর আবার কখনো কখনো গ্রহদের সংযোগে রাজযোগও তৈরি হয় ঠিক যেমন মহালয় তুলারাশিতে চন্দ্র ও মঙ্গলের মিলনে মহালক্ষ্মী যোগ তৈরি হচ্ছে এবং সিংহ রাশিতে শুক্র ও কেতুর মিলনে একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে এবং কন্যা রাশিতে সূর্য ও বুধের মিলনে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে মঙ্গল ও বুধের মিলনে তৈরি হচ্ছে দশ যোগ জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি যোগ চার রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে অর্থ যশ খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকারা এবং তালিকায় আপনিও কি আছেন জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর মহালয়ার পরেই হতে চলেছে মহালক্ষ্মী যোগ বেশ কয়েকটি রাশিকে উজাড় করে দেবেন দেবী দুর্গা বসাবেন সৌভাগ্যের শিকরে আর এই মহালয়ার দিনেই আপনার ভাগ্য আপনারা কিন্তু খুলে নিতে পারেন জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেই সংখ্যাগুলো দেখে আপনারা যদি একটি লটারি কেটে ফেলতে পারেন তাহলে প্রবল অর্থপ্রাপ্তির যোগ দেখাচ্ছে জ্যোতিষশাস্ত্র বলছে তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে দেখুন একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিরা সবার সমান ভালো সময় নাও যেতে পারে কারোর ভালো সময় যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে তাই এটা নিয়ে আপনারা বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন না দেখুন আপনাদেরকে জানানোর প্রয়োজন আছে যে আপনাদের জন্য সেই শুভ সংখ্যা কী যেটি আপনাদের ভাগ্য বদলে দিতে পারে এই মহালয়ার দিন অর্থাৎ আগামী কাল রবিবার একুশে সেপ্টেম্বর আপনাদেরকে সেই সম্পর্কে বলবো আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয়মা দুর্গা চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যা কী এবং সেই সংখ্যা আপনারা কখন এবং কীভাবে কাটবেন সেটাও আপনাদেরকে বলব কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আগামীকাল একুশে সেপ্টেম্বর রবিবার আর এই মহালা একই দিনে হওয়ার ফলে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে প্রবল অর্থপ্রাপ্তি আপনাদেরকে যে শুভ সংখ্যাগুলো বলবো এই শুভ সংখ্যাগুলি দেখে একটি যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে এই কন্যা রাশির জন্য সেই শুভ সংখ্যাগুলি বলছি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন আপনার জন্য আপনার সেই শুভ সংখ্যাগুলি কি। কী দেখুন পাঁচ তেরো আঠেরো উনিশ একুশ চল্লিশ পাঁচ তেরো আঠেরো উনিশ একুশ চল্লিশ এই সংখ্যাগুলো আপনার জন্য শুভ যখনই কাটবেন টিকিটের সামনে এবং পেছনে দেখবেন এই সংখ্যাগুলি যদি থাকে কেটে ফেলার চেষ্টা করবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন